চব্বিশতম অধিবেশনে তিনি যে বক্তব্য দিয়েছেন একুশ এপ্রিল, সেই বক্তব্যের মধ্যে এ ধরনের কোনো দাবি জানানো হয় নাই। যেটা পত্রিকার নিউজে বলা হয়েছে, একগুচ্ছ দাবি করেছেন অগস্টিনা চাকমা। একগুচ্ছ দাবি করেন নাই, তিনি দুইটা ক্লিয়ার দাবি করেছেন। একটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম চুক্তির বাস্তবায়ন, দ্বিতীয়ত হচ্ছে যে আদিবাসী নারীদের সুরক্ষার জন্য বিশেষ আইন প্রণয়ন করার দাবি করেছেন। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা দামি সম্পদ যেটাকে ধরা হয় সেটা হচ্ছে তথ্য, এবং এই তথ্যের উপরে ইঞ্জিনিয়ারিংয়ের সমস্যায় আমরা সবাই কম বেশি ভুগছি। এই তথ্যের উপর কারসাজি বিষয়টাকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করে থাকি ইউজুয়ালি। একটা হচ্ছে মিস ইনফরমেশন, একটা হচ্ছে ডিসইনফরমেশন, আর একটা হচ্ছে ম্যাল ইনফরমেশন। এখন আজ একটি নিউজ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। ইত্তেফাকের শেয়ার করা ভিডিওটার মূল টাইটেল ছিল জাতিসংঘে সন্তু লারমার নাতনি, পাহাড় থেকে সেনা ও বাঙালি প্রত্যাহারের দাবি। এটি ছিল তাদের ভিডিওর মূল টাইটেল, এবং এখানে আমি আপনাদের সাথে এই ভিডিওটা বানাচ্ছি পরিচয় করানোর জন্য সন্তু লারমার নাতনি আসলে কে এবং তিনি আসলে কি বলেছিলেন। কারণ একটা মানুষের কখনো পরিচয় সন্তু লারমার নাতনি, অমুকের নাতি, এটা হতে পারে না। ওই মানুষটা নিজ যোগ্যতা জাতিসংঘে একটি আদিবাসী বিষয়ক স্থায়ী ফোরামের সদস্য হিসাবে কাজ করছেন লম্বা সময় থেকে, যার নাম অগস্টিনা চাকমা। অগস্টিনা চাকমা আসলে কি বলেছিলেন তার বক্তব্যের মধ্যে সেটির কিন্তু ভিডিও আপনারা হচ্ছে যে বিভিন্ন জায়গায় পাবেন। আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সেও দিয়ে দিব আপনারা দেখার জন্য। তার দুই মিনিট একুশ সেকেন্ডে যে বক্তব্যটি ছিল সেই বক্তব্যটি আমি আপনাদের জন্য আজকে ট্রান্সলেট করে সাথে করে নিয়ে এসেছি এবং আমি আপনাদের এটা পড়ে শোনাবো বাংলায়, কারণ আমার কাছে মনে হয় অনেকেই আমরা এই ইংরেজি স্পিচটি বুঝতে ব্যর্থ হয়েছি। পাশাপাশি আমাদের যারা নিউজগুলো করেছেন, আমি একটু সিরিয়ালি বলি যে আমি বাংলাদেশে মোটামুটি ন্যাশনাল মিডিয়া হিসাবে যেগুলো আছে, আমি ছোটোখাটো মিডিয়াগুলোর দিকে গেলাম না, মানে যারা ছোটোখাটো নিউজ পোর্টাল আছেন। এই নিউজটি প্রথম বুধবারে করা হয় সকাল এগারোটা বাহান্ন মিনিটে সংগ্রামে, সেখানে সরি সংগ্রাম না, নয়া দিগন্তে করা হয় প্রথমে। সেখানে বলা আছে হচ্ছে পাহাড় থেকে বাঙালি প্রত্যাহার চান সন্তু লারমার নাতনি। পরবর্তী নিউজটি দৈনিক সংগ্রাম প্রকাশ করেছেন একই দিন বুধবার তেইশে এপ্রিল বেলা বারোটা পঁচিশ মিনিটে। তার শিরোনাম ছিল হচ্ছে সন্তু লারমার নাতনি পাহাড় থেকে বাঙালিদের প্রত্যাহার চান। এবং পরবর্তীতে জনকণ্ঠ এই এই নিউজটি করেছেন, পাহাড় থেকে সেনা ও বাঙালি প্রত্যাহার করতে হবে জাতিসংঘে সন্তু লারমার নাতনি। এটি প্রকাশিত হয়েছে ছাব্বিশ এপ্রিল এগারোটা চৌত্রিশ মিনিটে। এই হচ্ছে আমাদের পত্রিকাগুলোর নিউজ। যে নিউজটি তারা করেছেন সেটি একটু আপনাদের জন্য বলি। তিনি তারা বলেছেন যে পুনর্বাসিত বাঙালিদের পার্বত্য এলাকার বাইরে সম্মানজনক প্রত্যাহার এবং পার্বত্য চট্টগ্রাম থেকে নিরাপত্তা বাহিনীর ক্যাম্প প্রত্যাহার সহ জাতিসংঘে একগুচ্ছ দাবি জানিয়েছে সন্তু লারমার নাতনি অগস্টিনা চাকমা।
আমি ঠিক এটা জানি না যে কি কারণে বারবার সন্তু লারমার নাতনি, সন্তু লারমার নাতনি শব্দটা বলা হলো। অগস্টিনা চাকমা তার একটা ইন্ডিভিজুয়াল ভয়েস হতে পারে। আমরা এটা ক্লিয়ারলি বুঝতে পারি যে আপনারা যখন বারবার সন্তু লারমার নাতনি, সন্তু লারমার নাতনি বলছেন, তার মানে হচ্ছে আপনারা এখানে আসলে অগস্টিনা চাকমাকে ফোকাস করছেন না, আপনারা আসলে প্রথমত সন্তু লারমাকে আপনারা এই জায়গাতে টার্গেট করছেন, যা এই পত্রিকাগুলো এই নিউজগুলো করেছেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা আসলে নারীর যে একটি আলাদা পরিচয় থাকতে পারে সেই বিষয়টাকে আপনারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন বা করছেন। সংগ্রাম তার রিপোর্টটিতে লিখেছে এভাবে যে অধিবেশনে অগাস্টিনা চাকমা তার বক্তব্য বলেন, উনিশশো সাতানব্বই সালের পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নে আদিবাসী জুম্ম নারীদের নিরাপত্তা এবং ক্ষমতায়নের গভীর সম্পর্ক রয়েছে, কিন্তু সিএইচটি চুক্তি সঠিকভাবে বাস্তবায়নের ব্যর্থতার কারণে আদিবাসী জুম্ম নারীদের নিরাপত্তা এবং ক্ষমতায়ন এখন পর্যন্ত অনেক দূরে। বিশেষ করে অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার, ভূমি বিরোধ নিষ্পত্তি, ভারত প্রত্যাগত জুম্ম শরণার্থী আভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত পরিবারগুলোর পুনর্বাসন, পার্বত্য চট্টগ্রামের বাইরে বাঙালি বসতি স্থাপনকারীদের স্থানান্তর, আঞ্চলিক পরিষদ এবং পার্বত্য জেলা পরিষদের কাছে ক্ষমতা হস্তান্তর ইত্যাদি কারণে আদিবাসী জুম্ম নারীরা রাজনৈতিক অংশগ্রহণে অংশগ্রহণে ব্যাহত হচ্ছে, অন্যদিকে তাদের বিরুদ্ধে সহিংসতা অব্যাহত আছে। এটা সংগ্রাম রিপোর্ট করেছে এবং এই রিপোর্টটাই আপনারা খুঁজে দেখবেন, আমি নিউজগুলো লিঙ্কগুলো দিয়ে দিব। নয়া দিগন্ত, জনকণ্ঠ একই ধরনের রিপোর্ট করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে উনি আসলে কি বলেছিলেন। তার বক্তব্য শুরু হয় এভাবে: ধন্যবাদ ম্যাডাম চেয়ার আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে উনিশশো সাতানব্বই সালের একটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি। এই চুক্তি ছিল এক আশার প্রতীক, শান্তি, ন্যায় বিচার এবং জম্মু আদিবাসী জনগণের আত্মনিয়ন্ত্রণের স্বপ্ন। কিন্তু আজ সেই প্রতিশ্রুতিটি যেন অনেক দূরের কথা। বিশেষ করে জম্মু নারীদের জন্য সেই প্রতিশ্রুতি এখন ভেঙে গেছে বলে মনে হয়। তারা এখনও সেনা উপস্থিতির মধ্যে বসবাস করছে, তাদের জমি এখনও দখল বিরোধের মধ্যে রয়েছে, আদিবাসী পরিষদের হাতে এখনো ক্ষমতা হস্তান্তর করা হয়নি, আর ন্যায় বিচারের অভাবে সহিংসতা আর ভয় দেখানো তাদের প্রতিদিনের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। এই বছরেই ষোলো জন জুম্ম নারী ও কিশোরী যৌন সহিংসতার শিকার হয়েছেন। এদের বেশিরভাগের উপর নির্যাতন চালিয়েছে বাঙালি সেটেলাররা। প্রতিটি ঘটনাতেই ন্যায় বিচার অধরা থেকেছে, দুর্বল অভিযোগ, পুলিশের নিষ্ক্রিয়তা আর কয়েকদিনের মধ্যে অভিযুক্তদের জামিন। কোনো দোষ স্বীকার, কোনো সাজা, কোনো বিচার হয়নি। আমি শুধু একটি ঘটনার কথা আপনাদের বলতে চাই। সে ছিল ষোলো বছর বয়সী খিয়াং আদিবাসী সম্প্রদায়ের মেয়ে, মানসিক প্রতিবন্ধতা ছিল তার। গত মার্চ মাসে বান্দরবানে জামাল হোসেন নামে একজন বহিরাগত শ্রমিক তাকে ধর্ষণ করে। তার পরিবার যখন সাহায্যের জন্য এগিয়ে আসে, তখন কুমাতংপাড়া সেনা ক্যাম্পের কমান্ডার মেজর সারোয়ার তাদের তাদের পুলিশে মামলা করতে বাধা দেয়। পরবর্তীতে স্থানীয় মুরব্বীদের দিয়ে সামাজিকভাবে বিষয়টি মীমাংসা করতে চাপ দেওয়া হয়। প্রথমে ধর্ষকের জন্য দুই লাখ টাকা জরিমানা ধার্য করা হয়েছিল, কিন্তু মেজর সারোয়ার বলেন এই অঙ্ক নাকি বেশি।
জরিমানার পরিমাণ বারবার কমিয়ে শেষ পর্যন্ত চল্লিশ হাজার টাকায় নামিয়ে আনা হয়, যার মূল্য প্রায় তিনশো তিরিশ মার্কিন ডলার। কিন্তু সেই টাকাও শেষ পর্যন্ত পরিশোধ করা হয়নি। এটা কোনো ন্যায় বিচার ছিল না, এটা ছিল ক্ষমতার জোরে চাপিয়ে দেওয়া নীরবতা। আর এই ঘটনা শুধু এই মেয়েটি নয়, এমন অনেক আদিবাসী নারী আছেন যারা একই ধরনের অভিজ্ঞতা বুকে চেপে নীরবে এক ভাঙা ব্যবস্থার ছায়ায় বেঁচে আছেন। এই বাস্তবতায় আজ আমি এই ফোরামের কাছে দুটি দাবি তুলে ধরতে চাই। প্রথমত, বাংলাদেশ সরকার যেন উনিশশো সাতানব্বই সালের পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণ বাস্তবায়ন অবিলম্বে নিশ্চিত করে। দ্বিতীয়ত, আদিবাসী নারীদের বিরুদ্ধে চলমান পদ্ধতিগত সহিংসতা বন্ধে শক্তিশালী আইনি সুরক্ষা ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা। উনিশশো সাতানব্বই সালে দেয়া সেই প্রতিশ্রুতি যেন শুধু কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে, বরং পাহাড়ের নারীদের জীবনে তার বাস্তব অর্থ থাকে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এটি ছিল অগাস্টিনা চাকমার সম্পূর্ণ বক্তব্য, যেটি তিনি দিয়েছিলেন জাতিসংঘের আদিবাসী বিষয়ক স্থায়ী ফোরামের চব্বিশতম অধিবেশনে। এই বক্তব্যটাকে নিয়ে যে রিপোর্টগুলো করা হয়েছে, এখানে এই যে আপনাদের সংগ্রামে বলা হলো যে তিনি সেটেলার বাঙালিদের পাহাড় থেকে বের করতে বলছে, সেনা শাসন প্রত্যাহার করতে বলছে, এগুলো কোথায় বলছে? সেনা সেনা ক্যাম্প প্রত্যাহার করার কথা বলছে, কোথায় বলছে? উনি দুই মিনিট একুশ সেকেন্ড, এক্সাক্ট দুই মিনিট একুশ সেকেন্ডের স্টেটমেন্ট, এটা স্পিচ এটা। সো আপনারা যখন কোনো তথ্য শেয়ার করেন, কোনো নিউজ করেন, যে কোনো তথ্য দেন, অনুগ্রহপূর্বক আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে তথ্যগুলো ভেরিফাই করে দিবেন। চব্বিশতম অধিবেশনে তিনি যে বক্তব্য দিয়েছেন একুশ এপ্রিল, সেই বক্তব্যের মধ্যে এ ধরনের কোনো দাবি জানানো হয় নাই, যেটা পত্রিকার নিউজে বলা হয়েছে। একগুচ্ছ দাবি করেছেন অগস্টিনা চাকমা, একগুচ্ছ দাবি করেন নাই, তিনি দুইটা ক্লিয়ার দাবি করেছেন। একটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম চুক্তির বাস্তবায়ন, দ্বিতীয়ত হচ্ছে যে আদিবাসী নারীদের জন্য আদিবাসী নারীদের সুরক্ষার জন্য বিশেষ আইন প্রণয়ন করার দাবি করেছেন। সো এই যে মিসলিডিং নিউজগুলো করছেন, এগুলো থেকে আমাদেরকে বন্ধ থাকা লাগবে আমরা যদি চাই একটি সুসংগত পরিবেশ সেই জায়গাতে। আর অগাস্টিনা চাকমাকে অগাস্টিনা চাকমাই বলা যায়, তার সম্পূর্ণ একটা নাম আছে, তার সম্পূর্ণ একটা পরিচয় আছে। তিনি হচ্ছে জাতিসংঘের জাতি আদিবাসী বিষয়ক স্থায়ী ফোরামের সদস্য এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির পক্ষ থেকে তিনি সে জায়গায় যুক্ত আছেন, তার একটি সম্পূর্ণ পরিচয় আছে। এই পরিচয়টাকে স্বীকার করে তারপরে আমাদের কাজ করতে কোনো সমস্যা নেই। তো মানে সন্তুলার মার নাতনি বলার কি পয়েন্ট আমি এটা আসলে বুঝতে পারিনি। সবাইকে শোনার জন্য ধন্যবাদ। আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। আপনারা অনুগ্রহ করে যে কোনো তথ্য শেয়ার করার আগে ভালো করে জেনে বুঝে ক্লিক করবেন। এবং শেষে একটি কথা বলি, অনেকেই আপনারা বলছিলেন যে কাউখালী ধর্ষণের ঘটনা এখানে উপস্থাপন করা হয়েছে অগাস্টিনা চাকমার বক্তব্যে। না, করা হয়নি। এখানে তিনি কথা বলেছেন শুধুমাত্র মার্চে বান্দরবনের রোয়াংছড়িতে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটি নিয়ে কথা বলেছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক তথ্যের মধ্যে দিয়ে থাকবেন। মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, ম্যাল ইনফরমেশনের এগেনস্টে আপনাদের সচেতন থাকার অনুরোধ জানিয়ে আমি আমার এই ভিডিওটি শেষ করছি।